আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই যে আমার পিছনে যে দিঘিটার মতো যে দেখতেছেন, আমি আরও পিছের ক্যামেরা দ্বারা সুন্দর করে আপনাদেরকে দেখাবো। আমি ধারের কাছে যাইতে পারতাছি না। হ্যাঁ, এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ। এটাই হচ্ছে আগে মানে পানি প্রবাহিত হইতো এখান থেকে। এই সৌদি আরব বলেন যে পানি যে যাইতো বা পানির যে ঢেউ আগে আসতো, সেই স্তরগুলো দেখতে পারতেছেন। এই যে আমার দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এটা একটা নদীর মতো ছিল, কতটা গভীর আমি কাছে যাইতে পারতাছি না আর আপনাদেরকে দেখাইতে পারতাছি না। যদি আপনাদেরকে এইভাবে যদি একটু দেখাই জুম করে দেখেন, হ্যাঁ, যে পানির যে ঢেউ এসে এসে লাগতো, হ্যাঁ দেখেন যতদূর চোখ যায়, মানে এটাই ছিল একমাত্র পানি যাওয়া আসা করার মতো দিঘির মতো না। আর এই সৌদি আরব এক সময় মনে করেন যে মানে এই এলাকা পানির নিচে ছিল। আর এখন দেখেন যেরকম বলে না যে ফারাকাবাদ, ফারাকাবাদ নাকি যে আপনার কি বলে কি নদী যেন আপনার শুকে যাচ্ছে, স্যার আমি ভুলে গেছি। হ্যাঁ, তো দেখেন দেখতে পারতেছেন, আমি জুম করে দেখাই একদম, দেখেন এইগুলো হচ্ছে আপনার পানির ঢেউ এসে এসে যাচ্ছে। দেখেন আমি নিচে যাইতে পারতেছি না, দেখেন আমি এখান থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আমি নিচে যাইতে পারতেছি না যে কতটা গভীর, অনেক অনেক গভীর। হ্যাঁ অনেক গভীর, কমসে কম ম্যাক্সিমাম আপনার 50-60 ফিটের মতন বেশি, 60-70 ফিটের বেশি হবে, বেশি হবে। হ্যাঁ দেখেন এখন এদিকে বাড়িঘর সব হয়ে গেছে দেখেন। তো আমি এক সৌদির সঙ্গে কথা বলছিলাম, তে সৌদি বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন আবারও এমন পানি আসবে যা নাকি মানুষ সব গাছের উপর উঠে বসে থাকবে, ঠিক আছে। তো তারই একটা নমুনা, এখান দিয়ে পানি আসবে বলছে। হ্যাঁ দেখেন কি অবস্থা, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।